রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা যাবে ধূপগুড়ি দিয়ে, প্রস্তুতি শুরু কংগ্রেসের। আগামী রবিবার রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা ফালাকাটা থেকে শালবাড়ি সোনাতলা হাটে আসবে। আর রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায়যাত্রা সফল করতে প্রস্তুতি শুরু করে দিয়েছে জেলা কংগ্রেস নেতৃত্ব। মঙ্গলবার বিকেলে ধূপগুড়ি ব্লকের শালবাড়ি সোনাতলা হাটে আসেন এআইসিসি সদস্য সুজয় ঘটক, রাজা দে সরকার, প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার সহ ধূপগুড়ি ব্লকের কংগ্রেস নেতারা, যাতে রাহুল গান্ধীর এই ভারত জোড়ো ন্যায়যাত্রায় সমস্ত শ্রেণীর মানুষ সামিল হয়ে সফল করেন তার জন্য আহ্বান জানান কংগ্রেস নেতারা। কংগ্রেস নেতারা জানান, এটা হিংসা ছেড়ে মৈত্রীর জন্য বার্তা, বিভাজন নয়, ঐক্যের জন্য বার্তা, ধর্মীয় মেরুকরণ নয়, জাতের মেরুকরণ নয়, সমস্ত মানুষকে একজোট করতেই এই যাত্রা। এটা রাজনৈতিক যাত্রা নয় বলেও দাবি করেন প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি নির্মল ঘোষ দস্তিদার। সোনাতলা হাটে এসে তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক যাত্রা নয়, সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এটা আয়োজন করা হয়েছে, তাই মানুষের স্বতঃস্ফূর্ততা আশা করেন তিনি।
গেছে জলপাইগুড়িতে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, ভারত জোড়ো ন্যায়যাত্রা প্রবেশ করবে ধূপগুড়ির মধ্য দিয়ে। ধূপগুড়ির শালবাড়িতে আমরা এই মুহূর্তে আসি। ধূপগুড়ির শালবাড়িতে আদিবাসী নৃত্য, রাজবংশী নৃত্য, মহিলারা রাহুল গান্ধীকে বরণ করবেন এবং তারপর আস্তে আস্তে ধূপগুড়ি ছেড়ে ময়নাগুড়ির দিকে যাবেন। তা ধূপগুড়িতে কিভাবে আমাদের প্রস্তুতিটা নেওয়া হবে, এখানে ধূপগুড়ির ব্লক সভাপতি দুজন আছেন, রুরাল রুহুল আমিন এবং টাউনের অজয় পাল। এদেরকে সমস্ত বুঝিয়ে বলা হলো রাহুল গান্ধীর ন্যায়যাত্রা যাতে শান্তিপূর্ণভাবে হয় এবং সমস্ত মানুষের, সমস্ত শ্রেণীর মানুষের যাতে অংশগ্রহণ থাকে, সমস্ত শ্রেণীর মানুষের যাতে অংশগ্রহণ থাকে ন্যায়যাত্রায়, তার জন্য আমাদের প্রচার কালকে থেকেই শুরু হয়ে যাবে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.